নমস্কার বন্ধুরা, আমি ডক্টর শুভেন্দু হালদার। আজ আপনাদের একটা বিষয় নিয়ে বলবো। এই গরমে অনেক সময় অনেক পেশেন্ট আসেন আমাদের কাছে, এসে বলেন যে ডাক্তারবাবু খুব উইক লাগছে, খুব দুর্বল লাগছে। দেখুন, এটা হতেই পারে, লাগতেই পারে, কিন্তু তার পিছনে অনেকগুলো কারণ থাকতে হবে। যে কি কারণ আছে সেটা জানতে হবে, তবেই আমরা এর থেকে বেরিয়ে আসতে পারবো। প্রথমত দেখুন, আমাদের যদি দুর্বল লাগে আমাদের খেয়াল রাখতে হবে আমরা ডিহাইড্রেশনের মধ্যে নেই তো। যদি থাকি আমরা, তাহলে শরীরকে হাইড্রেট করতে হবে, ঠিকমতো জল পান করতে হবে, দরকার হলে ওআরএস জাতীয় জিনিস খেতে হবে, খেয়ে শরীরটাকে হাইড্রেট করতে হবে। যদি মনে হয় না এইটা আমার অসুবিধা নেই, ডিহাইড্রেশনের মধ্যে আমি নেই, আমার শরীর ঠিক আছে, আমি ঠিকমতো জল পান করছি, সবকিছু ঠিক আছে, তাহলে আপনাকে দ্বিতীয়ত খেয়াল করতে হবে যে আপনার কোথাও শরীরের মধ্যে হিমোগ্লোবিন কম হচ্ছে না তো, কোনোভাবে ব্লাড লস হয়ে বা কোনোভাবে। তাহলে আপনাকে কি করতে হবে, একটা হিমোগ্লোবিন টেস্ট করাতে হবে। টেস্ট করে দেখতে হবে যে আপনার যে হিমোগ্লোবিন লেভেল সেটা ঠিক আছে কিনা। যদি দেখেন যে না এটাও ঠিক আছে হিমোগ্লোবিন লেভেল, তবে কি করতে হবে যে আপনাকে চিন্তা করতে হবে আপনি কোনো ভাইরাল ফিভারে আক্রান্ত নন তো। যদি কোনো ভাইরাল ফিভার বা জ্বরে আক্রান্ত হয়ে থাকেন তাহলেও আপনার শরীর কিন্তু ক্লান্ত থাকবে, আপনি হয়তো বুঝতে পারছেন না, কিন্তু আপনার শরীর ক্লান্ত থাকবে, দুর্বল লাগবে। এই তিনটের মধ্যে কোনোটাই যদি আপনার না হয় তবে আপনাকে অন্যভাবে চিন্তা করতে হবে যে আপনি সুগার বা থাইরয়েডের কোনো রোগে আক্রান্ত নন তো। সুগার বা থাইরয়েড রোগ যদি আক্রান্ত হয়ে থাকে তাহলেও আপনার দুর্বলতা, ক্লান্তি আসতে পারে। তাহলে আপনাকে সেই টেস্ট করতে হবে, সেই টেস্ট করে দেখতে হবে যে আপনি এই রোগের থেকে এই রোগে আক্রান্ত নন। ধরুন সেটা টেস্ট করে দেখা গেল যে আপনি সুগার বা থাইরয়েড আক্রান্ত নন, আপনি সুস্থ। তা সত্ত্বেও যদি আপনাকে মনে হয় যে না আমার প্রবলেম লাগছে, আমাকে দুর্বল লাগছে, এবার চিন্তা করতে হবে যে আপনি কোনো ডিপ্রেশন বা অ্যাংজাইটিতে আক্রান্ত নন তো। এর জন্য হয়তো আপনার রাতে ঘুমের স্লিপিং ডিসঅর্ডার হচ্ছে, ঘুমের ডিস্টার্ব হচ্ছে, এবং ঘুমের ডিস্টার্ব হলেও রাতে পরিমিত ঘুম না হলেও অনেক সময় আপনাদের কিন্তু এই ক্লান্তি বা দুর্বল ভাব লাগতে পারে। তো সেদিকে খেয়াল করতে হবে, যদি ডিপ্রেশন বা অ্যাংজাইটি থাকে সেটাকে দূর করতে হবে। এবং যদি এগুলোও ঠিক থাকে তখন দেখতে হবে যে আপনার রেগুলার যে ডায়েট, আপনার যে রেগুলার আপনি যে খাদ্যাভ্যাস, রেগুলার যা খাচ্ছেন তাতে থেকে আপনি ভিটামিন, মিনারেলস বা প্রোটিনস এগুলো ঠিকঠাক পাচ্ছেন তো।
এবং সেই দিকে নজর রাখতে হবে। ভিটামিন, মিনারেলস, প্রোটিন এগুলোকে আপনার কাছে রাখতে হবে, এগুলো খাদ্যাভ্যাসে রেগুলার রাখতে হবে। যদি সেটাও ঠিক থাকে, তা সত্ত্বেও আপনার মনে হচ্ছে না উইকনেস আছে, এত কিছু প্রবলেম আছে, তা সত্ত্বেও এত কিছু কোনো রোগ নেই আপনার কাছে, তা সত্ত্বেও আপনার উইকনেস লাগছে, তাহলে এক কাজ করুন, আপনি এক্সারসাইজ করা শুরু করুন, রেগুলার এক্সারসাইজ, শরীরচর্চা অল্প অল্প করে, প্রথম দিকে অল্প করে শুরু করুন, আস্তে আস্তে এটা বাড়াতে লাগুন। এক্সারসাইজ করলে কি হয়, এক্সারসাইজ করলে রেগুলার আপনার শরীরের যে সমস্ত অর্গানগুলো আছে সেগুলো অ্যাক্টিভেট থাকে, ফলে আপনাকে এনার্জি দেয় যে কোনো কাজ করার জন্য। তো এটা করতে পারেন, প্রথমে আস্তে আস্তে শুরু করুন, ধীরে ধীরে সেটা বাড়াতে লাগুন। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, নমস্কার।